পড়ছে দাদু, পড়ছে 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 গাইস। এই
কি করবি না, বাদ করে লাগছে।
হাই গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ব্লগ ভিডিওগুলো দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা। আজকে নামছি সেই পাঙ্গাসিয়া খালে। এখানে সেদিন একটা বড় গজাল পাইছি, আল্লাহ নাম লইয়া। দেখি কালকে এক ভাই ফোন দিছে যে ভাই অনেকগুলা মাছ এক জায়গায় ভাসে, আপনি একটু আসেন। আমি গেছিলাম আমার শ্বশুর বাড়িতে একটু, আমি আজকে চলে আসছি একটু ভোর ভোর দাদুকে নিয়ে। ওই ভাইকেও ফোন দিছি, ভাইও আসতেছে। যদি আমাদের নসিবে থাকে, আপনাদের দেখার যদি ভাগ্য থাকে, ইনশাল্লাহ দেখতে পারবেন। অবশ্যই যদি আমাদের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, অবশ্যই আমাদেরকে ভালোবাসবেন। চলুন এগিয়ে। এখানে পানি উঠছে, জোয়ারের পানি এ পর্যন্ত উঠছে।
হ্যাঁ, এখন ইয়া চলে না।
কি পরিমাণ পানি উঠছে, কালকে জোর ছিল তো, এখন ভাড়া আছে, এখন একটু পানি কম আছে।
দর্শক, ওই দেন একটা বক
মাছে ফোনা করবো ওটির ভিতরে চোখ রাখতে হবে শুধু খালের দিকে, ফলো রাখতে হবে। গুলা মাছ দেখছে ভাই, কল দিছে আমাদেরকে, তার জন্য আজকে আসছি। আমরা দেখি মাছগুলা ধরতে পারিনি। কি খবর ভাই? আছেন ভালো? আরে ভাই কাল আপনি কল দিয়েছেন, আমি ওর ভাই
হ্যাঁ, আমি ওই যে পাশে মাছ দিছি একটা বিশাল বড়।
আডেন হেমে যাও, অফার দিয়েছে না ভালোই।
আপনি এমনি দেবেন? আমার এই যে এখানে একটু কাজ আছে।
ও তাই আমরা কাজ করে আইন বাদাম গাছে।
হ্যাঁ, আপনি ওই যে ওই জিয়ানে মারছেন,
হ্যাঁ
যে পাশে কর্নার বুঝুন গেছেন, এনে চুপ করে বসে থাকবেন।
হ্যাঁ
যখন দেখবেন সূর্যটা উঠবে, আলো যাবো না পানিতে, তখন দেখবেন মাছ হাঁটে একটা বিশাল বিশাল।
ঠিক আছে। কয়েন দেখছেন কালিয়া
কালকে দেখছি তিনটা, শুধু তিনটার ভিতরে 4 নাম্বার মাঝখান ছোট দেখছি, বুঝলেন? আজকে কচুরি ছাড়তে কইছে, আমি বলছি কচুরি ছাড়া বন্ধ, বুঝলেন?
মাছ আছে? হ্যাঁ
এই জন্য আমি সেদিকে যান, আমি আইতেছি।
আয় দাদু আগান, ঠিক আছে।
গেলাম।
ওকে গাইস দেখতে থাকুন। ইয়ে করছে দাদু ভিজে গেল আজ অনেক তাড়াতাড়ি। গাইস কি বলবো, ভেঙে পড়ে গেছে। গাইস আমাদের পাওয়ার ব্যাংক ভিজে গেছে ফুল। আমাদের এই যে স্পিকারের বাক্স, এটাও ফুল ভিজে গেছে। দেখুন এটা এই যে দাদুর পার্স, এই দেখুন ভিজে একবারে সব চুচুপ পেয়ে লেবি সিবি। এটা খোলা রাখেন।
দেখ, এটা রোদ দিতে যাবে। বাদাম গাছে উঠোস, কাটা ভেঙে গেছে। অবশ্যই আমরা নিজেরা দোষের কারণে ভাঙছে। ওটা হচ্ছে কি, হাক্কাটা ছিল এরকম নর্মাল, এটা দিয়ে একা চলাফেরা করে না। আমার শিকারি গাছে
এ সব একটা স্পষ্ট দেখা যায় গাছের।
ভ করে দা।
পড়ছে দাদু, পড়ছে পড়ছে পড়ছে। গাইস গজাল মারছি, এই না লেগেছি গিয়া, ওই গেছি গিয়া। আর মার ছুটে গেছে গাইস। এই যে
মাছ বড় তো আছিল, নামলি না কেন? তুই তো নামি যাস। এই জাম করলি কেন? কই দেখছো আমারে? হুম, কই দেখছো? টিভিতে? কই দেখছো? ঢাকা? দর্শক আমরা কিছু মাছ দেখছি। দর্শক বিশাল মানে কই উঠছে, উঠছে
100 বার 100 বার
উঠছে। লড়ান তো বন্ধ হয়ে গেছে।
একদম গেড়িত পড়ছে।
প্রথমবার লড়ান দিছিল একটা, এটা তো পানি কম।
হ
দর্শক আমার শিকারি মাছের খুব মারলো একটা, দেখা যাক
গাইস অনেক উপর থেকে মারছি তো, গেড়িত পড়ছে যে। গাইস দেখতে থাকুন,
উড়ে যেত না বিজে।
হেদুরা যাইব করতে, কই হেদুরা যাইব করতে।
গাড়া তো যাবো না ভালোই সাইজ আছে আছে বিরাট। এবার দইলরে মাও আতে দইলরে মাছ হয়ে পুরা বাদ করে লাগছে। দর্শক
কি রে করলেই ছুটতে যাইব না।
তুই মাছের করলে তো সিরিয়াল লাগবে।
মজক মজক সব বাইরে গেল, শেষ।
গাইস এটা ছোট গাইস, ওই যে ওই খেলা একটা কূপ দিয়েছিলাম, মোটামুটি বড় আছিল, এটা ছুটতে গেছে। ভাবতে কোবাই না, মেডেল বাইরে গেছে। হ্যাঁ কইতারম কইতে এটা লস দিব কইতে, এটা ফোর্সে কুয়ান্তে
টার্গেট।
গাইস দেখলাম তো কত উপর থেকে টার্গেট করলাম। ইনশাল্লাহ আপনাকে দোয়ায় ভালোবাসে। ছোট যাই হোক, সামনে এগিয়ে চলি। ওই পাশে আরেক দল ফোনা দেখছিলাম গাইস, ওখান দিয়ে আর একটা গুণা দিতে হবে। চলো কল দিছিল আমার মোবাইলে।